হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল ইন্ডিয়ান বিপুল ক্যাটালগ ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখেন কত সুন্দর কালেকশন, টোটালি চারটি কালারে আপনারা পাবেন। সো এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর বিপুলের এটা একেবারেই নতুন একটি ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে ফ্যাব্রিকটা আপনারা পেয়ে যাবেন অর্গানজার ভিতরে। এত সুন্দর চারটি কালার, দুর্দান্ত ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। ফোর পিসের একটি কালেকশন, ভিতরে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে। আপনারা জাস্ট হচ্ছে নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করিয়ে নেবেন। সো এটা হচ্ছে কামিজটা, টোটালি বডিটার মধ্যে গর্জিয়াস একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এখানে মাল্টি কালার ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এটার যে কামিজের লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানেও কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এবং হচ্ছে যে হাতার কাপড়টা আছে, হাতার সামনে একটি প্যানেল এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পার্ট টু পার্ট আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব। এটা হচ্ছে সেমিজের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। অনেক বড় ওড়না হবে, প্লাস হচ্ছে ওড়নাটার মধ্যে অল ওভার গর্জিয়াসভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একেবারেই নতুন ডিজাইনের ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আর এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে এত দারুণ এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। এই কালারটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর টোটালি জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াস এই ওয়ার্কটা আপনারা পাবেন। নিচে কিন্তু সুন্দর একটি কাট ওয়ার্কের কাজ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে প্যানেল পেয়ে যাবেন। ক্যাটালগে যেরকমটা আছে সেমভাবে পেয়ে যাবেন। আর এটার প্যাকেটিংটা দেখে আমার এত ভালো লেগেছে, দেখেন প্যাকেটিংটা এত সুন্দর একটি প্যাকেটিং আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলি। হ্যাঁ, সো এখন হচ্ছে এটার যে ওড়নাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছে। আর এই ড্রেসটা মাস্টার্ড কপি, এটা একদমই অথেন্টিক কোনো কালেকশন না। সো আঠারোশো পঞ্চাশ টাকাতে কখনোই আপনি ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের একদম অথেন্টিক ড্রেস পাবেন না। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন একদমই সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করে। এটা আমাদের নিজস্ব দেশীয় একটি প্রোডাক্ট, বাট এটার কোয়ালিটিটা প্লাস হচ্ছে এটার প্যাকেটিংটা এত সুন্দর হয়েছে, আপনি নিলে, নিলে বুঝতে পারবেন। মানে এই প্রাইসে এরকম ড্রেস আসলে অবিশ্বাস্য। সো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, দেখতেই পাচ্ছেন এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এবং এটার যে ওড়নাটা, হাতার কাপড়টা আছে, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর একটি প্যানেল ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দর নিখুঁত একটি ফিনিশিং আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আমরা সচরাচর বিপুল এবং হচ্ছে আরও কিছু ব্র্যান্ডেড ডিজাইন আছে সেগুলোর মধ্যে দেখতে পাই, যেগুলো অথেন্টিক যেগুলো থাকে। সো এমনিতে আমাদের যে কাজের কোয়ালিটিগুলো থাকে আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমরা একদমই বেস্ট কোয়ালিটিটাই আপনাদেরকে প্রোভাইড করি। আর যেটা সত্য কথা সেটাই সবসময় বলেই সেল করি।
সো এটা কিন্তু আমাদের নিজস্ব একদমই হচ্ছে মানে প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনি হাতে পেলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আমাদের একদমই লাস্ট কালারটা দেখেন, এত সুন্দর একটি কালারে এসেছে এটা, এটা কম্বিনেশনটা দেখেন। আসলে পার্টি ওয়্যারের জন্য এরকম ড্রেস যথেষ্ট, মানে একদম যে কোনো পার্টি অ্যাটেন্ড করার মতো ড্রেস এগুলি। সো এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে হাতার কাপড়টা, সামনে এখানে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন, আমি শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।